পাকিস্তান থেকে বাংলাদেশের চট্টগ্রামের বন্দরে একটি পণ্য বোঝাই জাহাজ গত সপ্তাহে এসছে। ভারত এ নিয়ে এরকম চরম মিডিয়া প্রোপাগান্ডা ছড়িয়ে দিল। এখানে অনেক ভয়ঙ্কর অস্ত্রশস্ত্র এসছে তাদের উত্তর পূর্বের রাজ্যগুলো অস্থিতিশীল করার জন্য। এমন অবস্থা তৈরি করেছে যে বিশ্বে, বিশেষ করে যুক্তরাষ্ট্র বাংলাদেশের প্রতি বিরূপ মনোভাব যেন পোষণ করে। এবং এটি আমরা বলছি, এবং আপনি দেখুন যে তারা যে জাহাজ এসছে সেই জাহাজের তালিকাও আমরা পেয়েছি কি কি এসছে, এবং তারা সোশ্যাল মিডিয়াতে 10 ট্রাক, মানে এবার 10 ট্রাক নয়, এনেছি জাহাজ ভর্তি অস্ত্র। এবং এই অস্ত্র, এই যে আওয়ামী গুজব, এ ব্যাপারে আপনার মন্তব্য একটু জানতে চাই।
ওইটা তো ভুল করছে। আমরা তো এখানে পারমাণবিক বোমার আণবিক বোমা আনছি, নিউক্লিয়ার উইপন আর অ্যাটম বোমা আনছি। এটা কি করবা তোমরা এখন? এই যে কলকাতার এবং দিল্লির এইসব মলম ব্যবসায়ীরা, এই যে এর মলম ব্যবসায়ী বলে আমি এদের, এরা একটা জাহাজ আছে। আপনি দেখেন টিটু ভাই, স্বাধীনতার পরে শেখ মুজিব নিজে জুলফিকার আলী ভুট্টোকে ঢাকায় স্বাগত জানাইছে এবং শেখ মুজিব নিজে পাকিস্তানে ওআইসি কনফারেন্সে গেছে। আচ্ছা, ওইটা বাদ দেন, শেখ মুজিবের কথা বাদ দেন। আপনি জিয়াউর রহমান সার্ক গঠন করে এই পুরা সাউথ এশিয়াতে যে একটা মৈত্রীর বন্ধন সৃষ্টি করার যে রাষ্ট্রপতি জিয়ার যে আপনার ভিশনারি যে পদক্ষেপ, সেটা পুরা আপনার এই উপমহাদেশ সহ আশেপাশের আফগানিস্তান থেকে শুরু করে বার্মা থেকে শুরু করে এই যে পুরো এলাকা একটা শান্তির অবয়ব। কেন প্রতি বছর হয় দিল্লিতে, নইলে ঢাকায়, নাইলে ইসলামাবাদে, নাইলে কাঠমান্ডুতে, নাইলে নেপালে, নাইলে আপনার মালদ্বীপে এই যে সম্মেলন হচ্ছিল, আপনার কাশ্মীর সমস্যাও অনেক সমাধান হয়ে আসতেছিল। যদিও দ্বিপাক্ষিক কোনো ঝামেলা সার্কে ডিসকাশন হওয়ার আপনার চার্টার নাই, দ্বিপাক্ষিক সমস্যা নিজে সমাধান করবে। কিন্তু আপনি দেখেন গত 17 বছরে প্রথম 2 বছর হয়েছে হাসিনা আসার পরে ভারত আর হাসিনা, মোদি এবং হাসিনা মিলে 2013 সালের পর থেকে 14 সাল থেকে আর আপনার সার্কের সম্মেলন হয় না। মানে বাংলাদেশ যেরকম হাসিনার সাথে, সরি মোদির সাথে যেরকম পাকিস্তানের সম্পর্ক, আমাদের সম্পর্ক সেম করে দিছে। অথচ আগে প্লেন চলাচল বলেন, জাহাজ চলাচল বলেন, ভারতের সাথে বাংলাদেশের সাথে পাকিস্তানের সব সার্কের 7টা দেশের মধ্যে একটা মৈত্রী বন্ধন জিয়াউর রহমান সৃষ্টি করে গিয়েছিলেন। এবং জিয়াউর রহমান চাইছিলেন যে কাশ্মীর সমস্যাও ধীরে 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 যেহেতু নিজেদের মধ্যে কথা চালাচালি হবে, এটা একদিন সমাধান। এই ভিশনারি নেতা আমাদের জিয়াউর রহমান এটা করছিলেন। হাসিনা আর মোদি এসে করছে কি, একদম যুদ্ধ, কেউ কারো চেহারা দেখে, এমনকি ক্রিকেট পর্যন্ত খেলেন, মানে কোন ফুটবল, এই যে সাফ গেমস এর মধ্যে ইন্ডিয়া গেলে পাকিস্তান আসে না, পাকিস্তান গেলে এখন বাংলাদেশও যায় না।
এই যে শয়তানি, এই যে বদমাইশি, এই যে ভারত কেন হজম করতে পারতেছে না, তাদের ইতিহাসের সবচেয়ে বড় পরাজয় তাদের ফরেন পলিসি, এটা তারা হজম করতে পারতেছে না। ফলে এই যে পাকিস্তানের জাহাজ বাংলাদেশ আসবে, তোদের কি, তোর মায়ের কি, তোর বাপের কি? আমি পাকিস্তানের থেকে কি পারমাণবিক বোমা আনবো না আণবিক বোমা আনবো, এটা আমার মানে তোর বেটা ব্যাপার না। তোর হেডাম থাকলে তুই ঠেকা রাস্তাঘাটে দিয়ে আমাদেরকে। এই যে কলকাতার এই গুজব বাহিনী, দিল্লির এইসব গুজব, এইসব হারামজাদা গুলা, এই মলম ব্যবসায়ী, এদেরকে আমি সবসময়
গদি মিডিয়া।
গদি মিডিয়া এগুলা, এরা আমাদের ভালো চায় না। এরা এটা আপনি দেখেন না বাইকার্বনেট ওই না, এটা লেখা উচিত ছিল এখানে আমরা আনছি হচ্ছি আপনার এই যে ওই যে নিউক্লিয়ার উইপন বানানোর জন্য যেসব সামগ্রী কাদের খান পাকিস্তানে দিয়ে গেছে, ওগুলো আনছি আমরা, ওগুলো আমরা বানাবো, ওগুলো তো আমরা ঢাকায় প্রফেসর শাহিদুজ্জামান বলছে না যে আমরা নিউক্লিয়ার আমব্রেলা বা পাকিস্তানের চুক্তি করতে হবে, এটা নিয়ে আমরা ডিসকাস করছি না। হ্যাঁ, আমরা এখন এগুলোই আনবো, কারণ তোমাদের পাঁচাটা গোলাম শেখ মুজিব, গোলামের মেয়ে গোলামি হাসিনা এখন তোমাদের দেশে অবস্থান নিছে। সে আমাদের হাজার হাজার মানুষ খুন করে, আমাদের প্রতিষ্ঠান খুন করে, আমাদের ডেমোক্রেসি খুন করে, তোমাদের মদদে, তোমাদের গোলাম, তোমাদের দাসী, তোমাদের মেড সার্ভেন্ট, এখন তোমাদের মেড সার্ভেন্টকে তোমরা জায়গা দিছো। আমরা এখন পাকিস্তান থেকে কি আনবো, চায়না থেকে কি আনবো, যুক্তরাষ্ট্র থেকে কি আনবো, এটা আমরা ঠিক করবো। Who are you, who hell you people are? আমরা ঠিক করব। আমরা কি তোমাদেরকে ওই যে উত্তর পূর্ব ভারতে কি অস্ত্র দিব কি দেবো না, এটা আমরা ঠিক করবো। আমরা তো দিতে চাই না। তোমরা যে শত্রুতা শুরু করছো, আমরা তো বন্ধুত্ব চাই ভারতের সাথে, আমরা তো ভারতের সাথে শত্রুতা চাই না।
হুম, হুম।
তোমরা প্রত্যেকটা দিন আমাদেরকে তোমাদের মনে করতেছো আমরা 18 কোটি মানুষ তোমাদের গোলাম হয়ে থাকবো। এখানে তো জিয়াউর রহমানের তৈরি হয়েছে, এখানে ডক্টর মোহাম্মদ ইউনূসের তৈরি হয়েছে, এখানে খালেদা জিয়া তৈরি হয়েছে, এখানে শেখ মুজিব আর হাসিনার মতো গোলাম তোমরা যদি সবগুলারে মীর জাফর মনে করো, এখানে সিরাজদৌল্লাহ, টিপু সুলতান, জিয়াউর রহমান, ডক্টর মোহাম্মদ ইউনূস, বেগম খালেদা জিয়া বা তারেক রহমানের জন্ম হয়েছে।
হুম।
তো সুতরাং তোমরা সতর্ক হয়ে যাও, আমরা আমাদের ফরেন পলিসি ফর্মুলেট করব। তোমাদের সেই চাণক্যপুরীতে, তোমাদের সাউথ ব্লকে ওই যে চাণক্য নীতির অন্যতম নীতি হচ্ছে আপনার নেইবরকে ডিস্টার্ব করা, নেইবরকে আপনার শান্তিতে থাকতে না দেওয়া।
হুম, হুম।
এটা জানেন তো টিটু ভাই, ওদের কিন্তু ওই সাউথ ব্লক যেটাকে ফরেন মিনিস্ট্রি, এটার নাম হচ্ছে চাণক্যপুরী।
হুম, হুম। হুম।
এই চাণক্যপুরীতে চাণক্য নীতি দিয়ে এই একবিংশ শতাব্দীর যেখানে টিপস দিলে আপনার দুনিয়ার তথ্য আসে, সেখানে তারা আমাদেরকে এখনো ওই চাণক্য নীতি দিয়ে যে নেইবরকে গুতাও, নেইবরকে শান্তিতে থাকতে দিও না, এটা ওদের ফরেন পলিসি এখনো রাখছে। সেই ফরেন পলিসিকে আমরা পায়ের নিচে একদম একদম মিশাই দিব ইনশাআল্লাহ।
হুম
কিন্তু আমাদের থাকতে হবে ইস্পাত কঠিন ঐক্য।
হুম
গণতন্ত্রের জন্য আমরা অভ্যন্তরে প্রতিযোগিতা, যেটা একটু আগে বললাম, আমরা ফাইট করব, যুদ্ধ করব, সব ঠিক আছে, কিন্তু ভারতের ব্যাপারে, আমাদের শত্রুদের ব্যাপারে, পতিত হাসিনার ব্যাপারে, ডিক্টেটরের ব্যাপারে, দালালদের ব্যাপারে আমরা ঐক্যবদ্ধ হয়ে আমাদের বাংলাদেশকে, আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে, যেটা আমি মাহফুজকে আবার ধন্যবাদ দিব, সে বলছিল ৭১ সালে একবার ছিনতাই করা হয়েছে, ৯০ সালে আরেকবার ছিনতাই করা হয়েছে।
হুম
এই যে বুড়াদের যে সে দূরত্ব বলছে, এগুলো আমাদের গায়েও এখন লাগছে, লাগলেও এটা সত্য, এটা মেনে নিতে হবে।
হুম হুম
আমি মাহফুজকে যেমন অতি বিপ্লবী হইতে মানা করব, বিপ্লবী হও, অভ্যুত্থানকারী হও, একইভাবে মির্জা ফখরুল সাহেবদেরকে বলবো, আপনারা বিপ্লবী না, বিএনপি বিপ্লবী দল না, এই কথা বলে আমি মনে করি আপনি জিয়াউর রহমানের রাজনৈতিক যে ডক্টরিন, একে আপনি ধারণ করার মতো অবস্থানে আপনি এখনো গেছেন বলে আমি মনে করি না।
হুম।
ধন্যবাদ।
অনেক ধন্যবাদ জনাব ভাই। আমরা অনেকক্ষণ আলোচনা করেছি আজকে যে বিষয়, এবং একটি ছোট্ট, খুবই ছোট 30 সেকেন্ড আপনার মন্তব্য নিয়ে শেষ করব। একটি গণমাধ্যম সংস্কার কমিশন গঠিত হয়েছে, এখানে কামাল আহমেদকে প্রধান করা হয়েছে। আমি সাংবাদিক, উনি সিনিয়র জার্নালিস্ট, ওনাকে চিনি আমি। এছাড়া আর অন্যান্য কাদের কেউ চিনছি না। এখন প্রশ্ন হচ্ছে যে ফ্যাসিস্ট শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলেছে, ফ্যাসিস্ট শেখ হাসিনার বিরুদ্ধে মানে সাহসী ভূমিকা রেখেছে, এরকম কাউকে আমি এই কমিশনে পাইনি। এখন প্রশ্ন হচ্ছে, এটি খুবই গুরুত্বপূর্ণ একটি কমিশন, কারণ আমি মনে করি যে এই Sheikh Hasina কে তার স্বৈরাচারী বা ফ্যাসিস্ট শাসনকে দীর্ঘায়িত করার পেছনে সবচেয়ে বেশি শক্তি যোগান দিয়েছে বাংলাদেশের মিডিয়া। ঠিক আছে? সো মানে একটি দেশে সরকার যেন স্বৈরাচারী না হতে পারে, দুটি বিভাগ খুবই গুরুত্বপূর্ণ, একটি হচ্ছে বিচার বিভাগ এবং আরেকটি হচ্ছে মিডিয়া, গণমাধ্যম।
গণমাধ্যম,
সো যে যেটা করেছে আমি কাউকে চিনি, আপনি কাউকে চেনেন কিনা আমি জানি না। সো এ ব্যাপারে আপনার ছোট্ট মন্তব্য নিয়ে আমি আজকের আয়োজন শেষ করতে চাই।
আপনি ঠিকই বলছেন, কামাল সাহেবকে আমি একটু চিনি, ওখানে আরো দু তিনজনকে আমি চিনি, সবগুলোকে না হলেও। আপনার শহীদ আবদাল আহমেদকে আমি চিনি, উনি ভালো সাংবাদিক এবং উনাকে আমি খুবই ভালো করে চিনি। প্লাস গীতিয়ারা নাসরিন, উনাকে আমি খুব বেশি চিনি না, তবে একটু করে চিনি। আর বাকিগুলার খুব একটা নাম আমি দু একজনের শুনছি, but Abdal Ahmed is a very senior journalist, ওনাকে আমি চিনি। যাই হোক, উনি খুব সম্ভবত 1991 সালে বেগম খালেদা জিয়ার সহকারী প্রেস সচিব ছিলেন এবং উনি আপনার খুব সম্ভবত আমার দেশ পত্রিকায় অনেক আগে তখন ছিলেন। যাই হোক, ওনার সাথে আমার ব্যক্তিগত পরিচয় ছিল।
না, কিন্তু কি ছিলেন না ছিলেন এটা বিষয় না। আমরা এই ১৬ বছরে তাদেরকে কি আমরা দেখেছি নাকি কোথাও?
জি।
দেখিনি।
না, আবদাল সাহেব লেখালেখি করছেন, এটা আমি দেখছি অন্তত। যাই হোক, আপনার সাথে আমি একমত, এই জায়গায় একমত। এখানে অবশ্যই বিশেষ করে প্রবাসী যারা ভোকাল ছিল, যখন দেশের মানুষ লিখতে পারে নাই, কথা বলতে পারে নাই, শুনতে পারে নাই, আপনাদের দিকে তাকাই থাক।
হুম।
আমি মনে করি যদি আপনি নাম উল্লেখ করতে চান, আমি সেখানে পিনাকির নাম বলবো, আমি সেখানে টিটু রহমান আপনার নাম বলবো, আমি সেখানে জুলকারনাইন সাহেরের নাম বলবো, আমি সেখানে ফাহাম আব্দুস সালামের নাম বলবো। আপনাদেরকে এখানে রাখা নাজমুস সাকিবের নাম বলবো, আমি কনক সরোয়ারের নাম বলবো।
নাজমুস সাকিবের নাম বলতে পারেন। কনক সারোয়ারের নাম বলতে পারেন। রাইট?
এই যে এই মানুষগুলা যদি আপনি কথা না বলতো,
তারপরে আপনার ওই যে নেত্র নিউজের
খলিল, আপনার খলিল ভাই নাম, তারপর শাহেদ আলম হইতে পারে, তারপর
খলিল ভাইয়ের নাম বলতে পারেন। শাহেদ আলম হইতে পারে, জুলকারনাইন শাহেদ হইতে পারে।
জুলকারনাইন শাহেদের নাম আমি বলছি, শাহেদ আলম হইতে পারে, তারপর ওই যে হায়দার,
শাহেদ আলম হইতে পারে। শাহেদ আলম চমৎকার, হ্যাঁ?
একজন হায়দার, মনির হায়দার হইতে পারে। হ্যাঁ, হ্যাঁ, এদের নাম থাকা উচিত ছিল বলে আমি মনে করি।
মনির হায়দার হইতে পারে। আমি কাউকে দেখলাম না এখানে। এই লিস্টে কাউকে দেখলাম না।
হ্যাঁ, এখানে আমি মনে করি এখনো নাম দেওয়া যায়। আমি রিকোয়েস্ট করব, উনারা অনেক বেশি পরিশ্রম দেশের জন্য করছে, ডেমোক্রেসির জন্য করছে, ভালো মন্দ এখন আমরা অনেকেই আপনার আমরা সমালোচনা আলোচনা করব, করে যাব, কিন্তু এই মানুষগুলার অবদান, এর বাইরেও আরো যারা আছে যদি থাকে, আমি সবাইকে রাখতে না পারলেও বিভিন্ন জায়গায় তাদেরকে কন্ট্রিবিউট করার সুযোগ দেওয়ার আমি অনুরোধ করব। এবং কারণ আপনি যদি কেউ হয়তো চাইবে না, অবদান কেউ নিজের মুখে কেউ বলবে না, কিন্তু তাদের কন্ট্রিবিউশন আমি মনে করি আপনি যে স্বাধীন কমিশন করবেন তাদের কন্ট্রিবিউশন অনেক বেশি মূল্যবান হবে, অনেক বেশি তারা আপনার মানে নিজের মনে করে করতে পারবে যে আমি এতদিন যে কষ্ট করলাম, আমরা এখানে ওন করতে পারি নিজেদের, আমাদের এই যে আজকে যে ইন্টারিম গভর্নমেন্টকে আমরা সবাই ওন করতেছি, আমরা সমালোচনা করি ঠিক আছে, আমরা সবাই এটাকে ওন করি। আমরা কেন সমালোচনা করি? সমালোচনা করি কারণ আমাদের গায়ে লাগে এই জন্য যে এই সরকার তো আমাদের, হাসিনার সরকার হচ্ছে ভারতের, এই সরকার হচ্ছে 18 কোটি মানুষের, এবং সেখানে ডক্টর মোহাম্মদ ইউনূস সবার মাথার উপরে।
হ্যাঁ। শিওর।
তো এই জন্য আমরা সমালোচনা করব।
হু, হু।
আমি এই কমিশন যারা করছেন, এই যে নামগুলো আমরা যে বললাম, এর বাইরেও আমাদের সব নাম মুখস্থ আসতেছে না হয়তো, এর বাইরেও যারা আছে কমিশন 10 জন 20 জন 30 জন কি আসে যায়, এটা কমিশন শত বছরে হইল মনে করেন। এই কমিশনে আমি মনে করি আপনার যেসব নাম দিছেন এইগুলার এই দুজন ছাড়া আমি মনে করি বাকিগুলার থেকে অনেক বেশি, এমনকি এক নম্বরে যার দিছেন তার থেকেও অনেক বেশি অবদান আমরা যেগুলার নাম বললাম এদের সবার আছে। তো আমি অনুরোধ করব ব্যক্তিগতভাবে এদেরকে এখানে ইনক্লুড করেন, এটা অনেক সমৃদ্ধশালী কমিশন রিপোর্ট করার জন্য এদের প্রয়োজন বলে আমি মনে করি। ধন্যবাদ।
অনেক ধন্যবাদ আপনাকে। দর্শক, আমি জয়নাল ভাই আপনাকেও আমি স্ক্রিনে রেখেই শেষ করতে চাই। দর্শক, আমরা অনেক কথা বলেছি। জয়নাল ভাই তো বিদগ্ধ মানুষ, পণ্ডিত মানুষ, উনি অনেক বিশ্লেষণ, জয়নাল
হ্যাঁ, সরি, আমি ক্ষুদ্র মানুষ।
ভাইয়ের বিশ্লেষণ আপনারা পছন্দ করেন, অনেকেই পছন্দ করেন। আমরা শেষ করতে চাই একটি শব্দ দিয়ে, সেটি হচ্ছে যে আমরা যা কিছুই বলি না কেন, যা কিছু ঘটছে সামনে বা ঘটবে, সবগুলোকে যদি আমরা একত্রিত করি তাহলে একটি শব্দ দিয়ে আমরা শেষ করতে চাই, যেটি জয়নাল ভাই বেশ কয়েকবার বলেছেন, আমাদের ইস্পাত কঠিন ঐক্য। এই ঐক্য আজকে যারা বিএনপির নেতারা যেটা এই তরুণদের চোখের ভাষা বুঝছেন না, বিএনপি নেতৃত্বর সাথে দ্বন্দ্ব হয়তো সামনে আসছে, আমরা মনে করি আপনারা এগুলোকে মিটমাট করুন, আপনারা ঘরের ভিতরে বসুন, বদ্ধ ঘরে বসুন, বসে আলোচনা করুন। গণতন্ত্রের মূল শব্দটি হচ্ছে আলোচনা। বিভিন্ন মতাদর্শ থাকবে, মতের ভিন্নতা থাকবে, কেউ পক্ষে থাকবে, কেউ বিপক্ষে থাকবে, এটাই তো গণতন্ত্র। কিন্তু দেশের স্বার্থে আমাদেরকে এক টেবিলে বসতে হবে। এক টেবিলে বসাই মানে হচ্ছে গণতন্ত্র। আপনারা যারা গণতন্ত্র বিশ্বাস করেন, আপনারা যারা স্বৈরতন্ত্রকে ঘৃণা করেন, তাদের সবাইকে বলছি এক টেবিলে বসুন। এভাবে বক্তৃতা নিজেদের ঐক্য বিনষ্ট করবেন না। এক টেবিলে বসুন, এক জায়গায় বসুন, বসে আলোচনা করুন, ঘন্টার পর ঘন্টা আলোচনা করুন, করে সমাধান বের করুন।